নরসিংদীর সদর উপজেলার শিলমান্দী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের তুলসীপুরে গত বুধবার দিবাগত রাতে কৃষক নুর ইসলামের অক্লান্ত পরিশ্রমের ফসলের এক বিঘা জমিতে করা ৩০০ ছড়া কলাসহ গাছ দুর্বৃত্তরা কেটে নিয়ে যায়। আলামিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। ঘটনার ৪ দিন অতিবাহিত হলেও আজ হয়নি কোনো আইনি ব্যবস্থা। ঘটনাস্থলে পুলিশ আসলেও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। আতঙ্ক এলাকাবাসী এবং কৃষকরা। যারা মাথার ঘাম পায়ে ফেলে খাদ্যের যোগান দিচ্ছে তাদের উপর এরকম হামলা চালানো হচ্ছে।
মানে তা পরিষ্কার করতে হয় আর বদলি তো।
এই কলা গাছ কেটে দুর্বৃত্তদের অভিযোগকারী, আপনার নাম কি? কবির হোসেন, তার মুখ থেকে আমরা শুনবো।
মানুষ দেওয়া যায় দুই সাইডটা গাছ কইরা দিছি, কি ব্যাপার দিয়ে পরে আইসি আইয়া দিয়ে এই অবস্থা বুঝলেন। প্রত্যেকটা গাছের মধ্যে কাটে, প্রত্যেকটা গাছের মধ্যে ফুল।
আর কে?